ভারত বনাম পাকিস্তান, উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে সামরিক শক্তিতে কে এগিয়ে? চলুন জেনে নেই বিস্তারিত তথ্য। পরিসংখ্যান ও শক্তির তুলনামূলক বিশ্লেষণ। এক। সামরিক বাজেট। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় সাতাশি বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বে চতুর্থ বৃহত্তম। অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় এগারো বিলিয়ন ডলার, যা তুলনামূলকভাবে অনেকটাই কম। স্পষ্টতই বাজেটের দিক দিয়ে ভারত অনেকটাই এগিয়ে। দুই। সেনাবাহিনী। ভারতের সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় চৌদ্দ লক্ষের বেশি, পাকিস্তানের রয়েছে প্রায় ছয় লক্ষ সক্রিয় সেনা। তবে পাকিস্তান রিজার্ভ সেনার সংখ্যায় কিছুটা এগিয়ে। তিন। বিমান শক্তি, এয়ার পাওয়ার। ভারতের কাছে রয়েছে প্রায় দুই হাজার দুইশতটির বেশি যুদ্ধবিমান ও হেলিকপ্টার। এর মধ্যে উল্লেখযোগ্য হল সু তিন শূন্য মুখী, রাফেল, মাইরেজ দুই শূন্য শূন্য শূন্য। পাকিস্তানের বিমান শক্তি প্রায় চৌদ্দশটি এয়ারক্রাফট, এদের মধ্যে রয়েছে জেফ এক সাত থান্ডার, এক ছয় এবং মাইরেজ আই. এয়ারফোর্সেও ভারতের আধুনিকতা ও সংখ্যা অনেকটাই বেশি। চার। নৌশক্তি, নেভি। ভারতের নৌবাহিনী অনেক বড় ও আধুনিক। ভারতের আছে একাধিক ডেস্ট্রয়ার, সাবমেরিন এবং এয়ারক্রাফট ক্যারিয়ার। পাকিস্তানের নৌবাহিনী তুলনামূলকভাবে ছোট এবং প্রতিরক্ষামূলক। পাঁচ। পারমাণবিক শক্তি। দুই দেশের কাছেই রয়েছে পারমাণবিক অস্ত্র। ভারতের কাছে আনুমানিক একশত ষাটটি নিউক্লিয়ার ওয়ারহেড, পাকিস্তানের হাতে রয়েছে প্রায় একশত পঁয়ষট্টিটি। সংখ্যায় পাকিস্তান সামান্য এগিয়ে থাকলেও ডেলিভারি সিস্টেম ও প্রতিরক্ষা প্রযুক্তিতে ভারত অনেক বেশি উন্নত। ছয়। মিসাইল প্রযুক্তি। ভারতের হাতে রয়েছে অগ্নি সিরিজের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যা পাঁচ হাজার কিলোমিটার বা তারও বেশি দূরত্বে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানও শক্তিশালী মিসাইল ব্যবস্থার অধিকারী, যেমন শাহিন ও ঘ্যারে সিরিজ। তবে এই দিকেও প্রযুক্তির দিক থেকে ভারত কিছুটা এগিয়ে। সাত। আন্তর্জাতিক সম্পর্ক ও অস্ত্র আমদানি। ভারতের সাথে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইসরায়েল সহ অনেক বড় দেশের সামরিক চুক্তি রয়েছে। পাকিস্তানের প্রধান সামরিক মিত্র হল চীন ও তুরস্ক। তথ্য বিশ্লেষণে দেখা যাচ্ছে, ভারত সামরিক শক্তির প্রায় সব দিক থেকেই পাকিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে, বিশেষ করে বাজেট, সেনা সংখ্যা, বিমান ও নৌশক্তি এবং সামরিক প্রযুক্তির দিক থেকে। তবে দুই দেশই পরমাণু শক্তিধর এবং যে কোনো যুদ্ধই হতে পারে ভয়াবহ। শান্তি এবং সংলাপই হতে পারে সবচেয়ে বড় শক্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।